Hello friends, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের সামনে পুলিশের পরীক্ষা রয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ এবং এসআই এর পরীক্ষাগুলো রয়েছে এবং বিভিন্ন পিএসসি ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কম্পিউটার থেকে তোমাদের দু থেকে একটা প্রশ্ন চলেই আসে। তো সেদিক থেকে তাকিয়ে তোমরা এখানে যে প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি সেগুলো হলো প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্ন কম্পিউটারে পুলিশের পরীক্ষা বা রাজ্যের যে কোনো পরীক্ষায় যে এসেছিলো সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আগামীতে যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরা এখান থেকে আশা করা যায় তোমরা কমন পাবে। তো এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো শুধু কোশ্চেন নয়, তার সঙ্গে সঙ্গে আমি উত্তরপত্রগুলো রেখেছি যে এক্সট্রা কোশ্চেনগুলো, তো সেখান থেকেও তোমরা কমন পেতে পারো। তো সেক্ষেত্রে এই ভিডিওটা ক্লাসটা তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যায়। তো এইটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুবই হেল্পফুল হবে। তো সামনে তোমাদের যে পরীক্ষা রয়েছে সেখান থেকে তাকিয়ে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তো দেখো, এগুলো প্রথম যে প্রশ্নটা আছে কি বলেছে দেখো, কোশ্চেন নম্বর ওয়ানে নিম্নলিখিত কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? এটা কিন্তু তোমাদের পুলিশের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো এখান থেকে দেখো কোনটা যে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে রাখে। তো এটা কি বলেছে দেখো, এখানে চারটে অপশন রয়েছে, তার মধ্যে রম হচ্ছে যেটা যেখানে তথ্য সঞ্চয় করে স্থায়ীভাবে রাখা যায়। আর র্যামকে যেন তোমাদের নন ভোলাটাইল বলা হয়, কারণ এতে স্থায়ী থাকে না, ক্লিয়ার হয়ে যায়। অ্যারিথমেটিক লজিক, এটা একটা সিপিইউর অংশ যেটা ক্যালকুলেশনের কাজে লাগে। তো এই সম্পর্কে আরও কিছু দেখে জেনে নেওয়া যাক। দেখো র্যাম যেটা অপশানে আছে সেটা কিন্তু হবে না, সেটা কী কী বলে, র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটা কিন্তু ফুল ফর্ম অনেক সময় দিয়ে দেয়, তোমরা এটাও পড়ে যাবে এগুলো। তো মেমোরি এটা একটি ভাবে উদ্বায়ী মেমোরি, অর্থাৎ এর কিন্তু ডেটা সংরক্ষণ করে রাখা যায় না এবং প্রচুর ট্রানজিশন নামে একটা র্যাম দ্বারা ডেটা সঞ্চয় করার জন্য ব্যবহৃত, যার শক্তির প্রয়োজন অনেক। তো এই ক্ষেত্রে যদি কম্পিউটার বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু র্যামের যে ডেটা সব মুছে যায়, তাই জন্য এটাকে সহজে বৃদ্ধি বা হ্রাস করে, সেই জন্য র্যাম এর অপশন হয় না। তারপরে যেটা এএলইউ আছে দেখতে পাচ্ছ, তো সেক্ষেত্রে এএলইউ হচ্ছে কম্পিউটার একটা অ্যারিথমেটিক লজিক ইউনিট, তোমাদের আগেই বলেছি। তো এটা বিভিন্ন কে গাণিতিক সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। তারপরে যেটা রয়েছে ক্যাশ মেমোরি, তো এটা হচ্ছে ক্যাশ মেমোরি যেটা হচ্ছে প্রায়শই ক্যাশ নামে পরিচিত। এটি অতিরিক্ত মেমোরি সিস্টেম যা স্বল্পমেয়াদী এবং কম্পিউটারের সিপিইউর অংশ, আমি তোমাদের আগেই বলেছি, তো সেখানে থাকে। তো সেদিক থেকে দাঁড়িয়ে তোমাদের এটা সঠিক অ্যান্সার হবে রম। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তোমরা দেখে নিও এগুলো। তারপরে চলো নেক্সট কোশ্চেন যেটা বলেছে দেখে নেওয়া যাক। কোশ্চেন নাম্বার টু, তো এটা বিগত বছরের কম্পিউটারের একটা যে প্রশ্ন পুলিশের পরীক্ষার। তো দেখো কি বলেছে, নিচের কোনটি কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। তো এখানে দেখো চারটে অপশান রয়েছে, প্রোলগ, কোবল, ম্যাসিনটশ। তো এখানে প্রোলগ, কোবল, ফরটেন এগুলো দেখে কিন্তু আলাদাভাবে প্রশ্ন এসেছিলো, সেটাও আমি তোমাদের আলোচনা করবো। তো এখানে কিন্তু এটার উত্তর হবে ম্যাসিনটশ। এটা কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয় এটা। তো ম্যাসিনটশটা কি চলো দেখে নেওয়া যাক। তো ম্যাসিনটশটা হলো কম্পিউটার প্রোগ্রাম ভাষা নয়, এটা হচ্ছে অ্যাপেল ব্র্যান্ডের সাথে উনিশশো চুরাশি সালের জানুয়ারিতে কম্পিউটারের সিরিজ চালু করেছিল। আর যে তিনটে কথা বললাম তোমার প্রোলগ, কোবল, ফরটেন, তো এখান থেকে কিন্তু এগুলো প্রোগ্রামিং ভাষা এবং এই ফরটেন থেকে কিন্তু আলাদাভাবে পুলিশের প্রশ্ন ছিল যে নিচের কোনটি হচ্ছে একটি কম্পিউটার প্রোগ্রামিং ভাষা, তো সেখানে কিন্তু ফরটেন অপশানে ছিল, তো সেটা কারেক্ট হবে। তারপরে আর বাকি দেখো এগুলো কী বলেছে। তো প্রোলগটা দেখতে পাচ্ছ, প্রোলগটাকে কী বলা হচ্ছে তোমাদের লজিকে প্রোগ্রামিং একটা সংক্ষিপ্ত রূপ যেটা ভাষা, যেটা হচ্ছে এআই এর সাহায্যে কাজ করে, সেরকমই কোবল যেটা কমার্স বিজনেস ওরিয়েন্টাল ল্যাঙ্গুয়েজের সংক্ষিপ্ত। তোমরা এর ফুল ফর্মগুলোও দেখে যাবে। তো এগুলো তোমাদের ব্যবহার হয় সব প্রোগ্রামিং ভাষার জন্য। তারপরে নেক্সট কোশ্চেন কী বলেছে চলো দেখে নেওয়া যাক। তো নিচের কোনটি কম্পিউটার সাপেক্ষে একটি ইনপুট ডিভাইস নয়? তো নিচের কোন কী বলেছে, নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? তো এক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের স্ক্যানার, কিবোর্ড, মাউস, স্ক্যানার এই তিনটেই কিন্তু একটা আউট তোমাদের ইনপুট ডিভাইস, আর প্রিন্টারটা কিন্তু তোমাদের আউটপুট ডিভাইসের উদাহরণ। তো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, তো এটা জেনে রাখা, এটা একটা বেসিক কোশ্চেন তোমাদের, এগুলো কিন্তু জেনে রাখা দরকার তোমাদের। তো ইনপুট ডিভাইস কি তোমরা সবাই জানো, তাও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে ব্যবহারের কাছ থেকে তথ্য সংগ্রহ করে এবং এর যে উদাহরণগুলো তোমাদের মেন জিনিস, তো উদাহরণ কী কী আছে ইনপুট ডিভাইসের? তো এই keyboard, image scanner, microphone, pointing device, graphic tablets, joystick, mouse. তো এখান থেকে তোমাদের বিশেষ করে কিবোর্ড, স্ক্যানার, মাউস এগুলো অপশানে দেওয়া রয়েছে। তো এগুলো ইনপুট ডিভাইস। তো এখানে নয় বলেছে, তো ইনপুট ডিভাইস নয় একমাত্র কোনটা? তো এটা হচ্ছে সেক্ষেত্রে মনিটর তোমাদের অপশানে ছিল। এছাড়া যেগুলো আউটপুট ডিভাইসের উদাহরণ সেগুলো হলো মনিটর, প্লটার, প্রজেক্টর, স্পিকার। তো এখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে, এগুলো তোমরা দেখে যাও। আর এই পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো এর কোশ্চেনগুলো। তারপরে যে কোশ্চেনটা আছে দেখতে পাচ্ছ, নিম্নোক্ত কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়, অর্থাৎ সিস্টেম নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের এখানে অপারেটিং ডস, উইন্ডোজ, লিনাক্স এগুলো হচ্ছে তোমাদের একটি অপারেটিং সিস্টেম। শুধুমাত্র ওরাকেল, ওরাকেলটা কোনো অপারেটিং সিস্টেম নয়। তো ক্লাসটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে যেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। তো যেরকম বললাম তোমাদের ওরাকেলটা একটা অপারেটিং সিস্টেম নেই, এটা একটা multi model database management system. তারপরে তোমাদের এখানে অপারেটিং সিস্টেম যেগুলো তালিকা যেখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে তোমরা এগুলো দেখে যেও। তো কী আছে, Linux, Unix, Mac operating system, Android, M S DOS, Ubuntu, Solaris, Windows, Minix, এগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন হতে পারে, এগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে। তো তারপরে next question, question number five. তো এই প্রশ্নটা বিগত বছরে পুলিশের সম্ভবত এসআইতে পরীক্ষায় এসেছিলো, পুলিশের ডাব্লিউবি পুলিশের। তো সেই প্রশ্ন, তো এক জিবি সমান সমান কত বাইট? তো এটা তো জানতে গেলে তোমাদের ছকটা সমস্ত মনে রাখতে হবে, সেই ছকটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এক জিবি সমান সমান যেন তোমরা হাজার হাজার চব্বিশ এমবি হয়, সেই হাজার চব্বিশ এমবিকে আবার ভেঙে লেখা যায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের এই ছকটা তোমাদের এটার অ্যান্সার অ্যান্সার হবে তোমাদের ten to the power nine. এবং এর যে ছকটা, সেই ছকটা তোমাদের আগে মনে রাখতে হবে। তো ছকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দেখো এই যে ছকটা রয়েছে এইটা তোমাদের মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট জিনিস। তো এই জিজ্ঞেস করেছিল তোমাদের এক জিবি সমান সমান কত বাইট। তো এখান থেকে তোমাদের এই যে গিগাবাইট হাজার চব্বিশ গিগাবাইট সমান সমান এক টিবাইট, তো এখান থেকে তোমাদের উল্টো রিভার্স করলে এই বাইটে তোমাদের যেতে হবে। তো এখান থেকে দাঁড়িয়ে তোমাদের এটা মনে রাখতে হবে, তোমাদের এই ছকটা তোমরা ভালো করে মুখস্থ করে যেও। তো এখান থেকে প্রশ্ন হয়, তো এটার অ্যান্সার তোমাদের বললাম যেটা ten to the power nine, তো এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার।
তো এটা কি বলেছে, এক গিগাবাইট সমান সমান তোমাদের একের পর তোমাদের কটা শূন্য দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা, টেন টু the পাওয়ার, তাই জন্য তোমাদের ten to the power nine লিখে দিয়েছে। তো এই বাইটের সমান, তো বাইট হলো একটি ডেটা পরিমাপের একক, তোমাদের জানো। এবং এখান থেকে একটা প্রশ্ন, ক্ষুদ্রতম একক কি, সেটাও তোমাদের ওই চার্ট থেকে তোমরা দেখতে পারবে। তারপরে নেক্সট কোশ্চেন, তো কি বলা হয়েছে, সি প্লাস প্লাস কি? তো সি প্লাস প্লাস হলো একটি কি বলতে পারবে, তো তোমাদের ইনপুট ডিভাইস না অপারেটিং না অ্যাসেম্বলি ভাষা। তো এটা একটা প্রোগ্রামিং ভাষা, এটাও পুলিশের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো এটা সম্পর্কে আরও কিছু নিয়ে নেবো। তো সি প্লাস প্লাস হলো এক একটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা, এবং কম্পিউটার কি দুটো করছে না, জিরো এবং ওয়ান করছে না, তো এটাও আমাদের আসে পরীক্ষায়, তো এটাও পড়ে যাবে। তো সি প্লাস প্লাস হলো জাভার একটা ভাষা, যেটা দ্রুততম ভাষাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। এরপরে নেক্সট কোশ্চেন, তার আগে জেনে নেওয়া যাক এই ফোরটিন, এইটা থেকে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রথম গুরুত্বপূর্ণ অ্যালগোরিদম ভাষা, এটা থেকে কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের সম্ভবত দু হাজার আঠেরো বা উনিশের দু হাজার আঠেরোর মেন্সে বোধ হয় তোমাদের এখান থেকে পশ্চিমবঙ্গ পুলিশের এই প্রশ্নটা এসেছিলো যে কম্পিউটার অ্যালগোরিদম প্রথম ভাষা কী ছিল, তো এইটাই পরীক্ষা ছিল। তো তো এটা জক ব্যাকাসের নেতৃত্বে আইবিএম দল উনিশশো সাতান্ন সালে ডিজাইন করেছিল। আর সি প্রোগ্রামিং ভাষাটি উনিশশো বাহাত্তর সালে ডেনিস রিচার্ড এবং ব্রায়ান কেলি ব্রায়ান কার্নিয়ার দ্বারা তোমাদের এটা হয়েছিল। তো এটার উত্তর হবে সি প্লাস প্লাস একটি প্রোগ্রামিং ভাষা। তারপরে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেনে কী বলেছে যে কম্পিউটার পরিবেশনে টিভি এর অর্থ কী? তো টিভি এর অর্থ হচ্ছে টেরাবাইট, অপশন টুতে যেটা আছে সেটাই সঠিক আনসার। এবং বাদবাকিগুলোর ফুল ফর্ম তোমাদের একটু আগে দেখালাম, এগুলো প্রত্যেকটা ফুল ফর্ম তোমাদের জানার দরকার। এবং সবথেকে ছোটো ইউনিট হলো কম ওয়ান নিবিল, এটাও তোমাদের জানা দরকার। এবং অপশানে যদি নিবিল না থাকে তাহলে সেক্ষেত্রে বিট হবে, বিট না থাকলে বাইট হবে। তো এগুলো দেখে নিও তোমরা। তারপরে নেক্সট কোশ্চেন কী বলেছে, অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম, এটাও কিন্তু কম্পিউটার পুলিশের পরীক্ষার প্রশ্ন। তো অ্যাপেল অপারেটিং সিস্টেম কী আছে? তো অপারেটিং অ্যাপেলের অপারেটিং সিস্টেম তোমরা জানো আইওএস হয়। তো অপারেটিং সিস্টেম হচ্ছে কি হচ্ছে সফটওয়্যার কোম্পানি যা হচ্ছে কম্পিউটার জন্য একটি ইনপুট প্রদান করে। তো এটা কিন্তু অ্যাপেলের একটি অপারেটিং সিস্টেম। তো আইওএসটা তোমাদের এখানে কারেক্ট অ্যান্সার হবে। তারপরে অ্যান্ড্রয়েডের জন্য তো অ্যান্ড্রয়েড ফোন আলাদা হয়, তো সেক্ষেত্রে অ্যাপেলের সাথে তোমাদের মিশবে না। তারপরে নেক্সট কোশ্চেন যেটা রয়েছে কোশ্চেন নাম্বার নাইন, যে কম্পিউটার প্রোগ্রামিং ভাষায় কী কী থাকে? তো কম্পিউটার প্রোগ্রামিং ভাষায় থাকে কি নির্দেশাবলী সমৃদ্ধ তথ্য এবং নিম্নস্তরের ভাষা থাকে। এবং আজকের লাস্ট কোশ্চেন দশ নম্বর। তো এরপরে আরও একটা ভিডিও তো এটা পার্ট ওয়ান, তো এখান থেকে আশা করা যায় তোমাদের কমন পাবে তোমরা। তো ইন্টারনেট থেকে ব্যবহারকারী কম্পিউটার ফাইল স্থানান্তর প্রক্রিয়াকে কী বলে? তো অর্থাৎ ইন্টারনেট থেকে কোনো যদি কোনো কিছুতে নিতে হয় তোমার ফাইল ট্রান্সফার করতে হয় তাহলে কি কোনটা ব্যবহার করতে হয়, নিচে ডাউনলোডিং, আপলোডিং না এফটিপি না জেপিইজি? তো এই ক্ষেত্রে ডাউনলোডিং অপশান তোমাদের ব্যবহার করা হয় কম্পিউটার ফাইল স্থানান্তর করতে। এবং এখানে তোমাদের অন্যগুলো ফুল ফর্ম জানা উচিত যে এফটিপি ফাইল ট্রান্সফার করা, তো এর মাধ্যমে ইন্টারনেট সিস্টেম থেকে অন্য সিস্টেমে ডেটা স্থানান্তর করা হয়। জেপিজি যেন ফয়েল ফটোগ্রাফির একটা অংশ।
তারপরে ডাউনলোডিং যেটা তোমাদের রয়েছে, এটি ওয়েব সার্ভার যা ইন্টারনেট থেকে ব্যবহারকারী কম্পিউটার ফাইল স্থানান্তর একটি প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ায় কম্পিউটার মেমোরি প্রয়োজন হয়। তো এই ফাইল এক্সটেনশনগুলো তোমাদের জেনে রাখা দরকার যে ডট এফেক, এটা ভালো একটা প্রশ্ন হতে পারে তোমাদের অ্যান্ড্রয়েড প্যাকেজ ফাইল। এই যে দিতে পারে যে পি যে পিএনজির এক্স ফাইল এক্সটেনশন তো কত, তা জেপিজির ফুল ফর্ম কি, জেপিজি ইমেজ, তো এগুলো কিন্তু তোমাদের ভালোভাবে দেখা দরকার। তো আজকের ভিডিওটা এইটুকু। তো ভিডিওটার পার্ট ওয়ান কোশ্চেন, তো এরপরে আরও কোশ্চেন তো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে এবং এর পিডিএফ তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। Thank you.